আগ্রাবাদ উন্নত মানের একটি আবাসিকে 1 কোটি 60 লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে মাত্র 1 কোটি 5 লক্ষ টাকা। সাগরিকার আশেপাশে একটি উন্নত মানের একটি 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 2 কোটি 35 লক্ষ টাকা। ভিডিও কমপ্লিট দেখেন, বিস্তারিত বলতেছি। খুব বেশি টাকার প্রয়োজনে খুব বেশি বিপদে পড়ে বিক্রি হচ্ছে এই বিল্ডিংগুলো। আরও আছে খালি প্লট। আমি বিস্তারিত আগ্রাবাদের এটা নিয়ে শুরু করতেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দিবেন না, ভিডিও দেখে বুঝে তারপরে ফোন দিবেন, শুধু শুধু কেউ ফোন দিবেন না। চট্টগ্রাম আগ্রাবাদ বসুন্ধরা 1 কোটি 60 লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন 1 কোটি 5 লাখ টাকা দিয়ে। জমির পরিমাণ 2 কাঠা, 3 তলার ফাউন্ডেশন, একতলা কমপ্লিট ছাদ করা, দুই তলার মধ্যে যে ভিডিওটা দেখতেছেন মালিক পক্ষ লাক্সারিয়াস করে দুই তলা সেমি পাকা করে থাকে। মালিক পক্ষ লাক্সারিয়াস করে দুই তলা সেমি পাকা করে থাকে। লাইনের গ্যাস আছে, চুলা আছে 4টি। বর্তমানে কমপ্লিট ভাড়া দিলে 40,000 টাকা ভাড়া পাবেন। চট্টগ্রাম বসুন্ধরা আবাসিকে এবং আগ্রাবাদ বসুন্ধরা আবাসিকে এই প্লটটির এবং এই বাড়িটি, দুইতলা বাড়িটির লোকেশন। সবাই ভিডিও কমপ্লিট দেখে ফোন দিবেন। চট্টগ্রাম সাগরিকার আশেপাশে জমির পরিমাণ 3 কাঠা। একসময় এই বিল্ডিংটির দাম ছিল 3 কোটি 50 লক্ষ টাকা, কিন্তু এখন বিক্রি হবে মাত্র 2 কোটি 35 লক্ষ টাকা। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিডিআর প্ল্যান আছে, 3 তলা রেডি আছে, 4 তলার কলম হয়েছে। কর্নার প্লট, দুই দিকে রাস্তা, 20 ফুট রাস্তা আছে। 20 ফুট রাস্তা থেকে 8 ফিট একটা রাস্তা, দূরত্ব মাত্র 60 ফিট, সিএনজি যাবে। বিল্ডিং কর্নার প্লট খুবই সুন্দর, 2020 সালের বিল্ডিং। এই বিল্ডিংটিও আপনারা কিনতে পারবেন মাত্র 2 কোটি 35 লক্ষ টাকা। আগ্রাবাদ বসুন্ধরা আবাসিকের বিল্ডিংটি জমির পরিমাণ 2 কাঠা, 3 তলা সিডিআর, 3 তলার প্ল্যান আছে, লাইনের গ্যাস আছে। একতলা হলো কমপ্লিট ছাদ করা, দুই তলা হলো সেমি পাকা, কিন্তু ভিডিও দেখতেছেন তো ওইটাই দুই তলা এবং লাক্সারিয়াস করে মালিক পক্ষ থাকে। কমপ্লিট ভাড়া দিলে আপনি 40,000 টাকা পাবেন। তাই আগ্রাবাদের বিল্ডিংটা এবং সাগরিকের বিল্ডিংটা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন, খুব দ্রুত যোগাযোগ করেন। এবং 1 শতক জমির উপরে একটি 60 লাখ টাকার বিল্ডিং আছে চট্টগ্রাম মনসুরাবাদ রূপসা বেকারির একটু ভিতরে, রূপসা বেকারির একটু ভিতরে 1 শতক জমির উপরে 4 তলার ফাউন্ডেশন, 3 তলা রেডি আছে, 18,000 টাকা ভাড়া পায়।
18,000 টাকা ভাড়া এই বিল্ডিংটিও নিতে পারবেন। এ ধরনের সস্তা বিল্ডিং, সস্তা প্লট, সস্তা মিল ফ্যাক্টরি, সস্তা অ্যাপার্টমেন্ট আপনাকে প্রতিনিয়ত ভিডিও পেতে আপনি কি করবেন? আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনার টাইমলাইনে রেখে দিবেন। কখন সস্তা বিল্ডিং আপনার সবার আগে আপনার কাছে ভিডিও চলে যাবে। RSC Property চট্টগ্রামে 11টি অফিস। আর যারা জমিতে বিনিয়োগ বা জমিতে ইনভেস্টমেন্ট বা জমির ব্যবসা করতে চান, ব্যবসা আপনি করবেন, বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, কিন্তু আপনি যেন কোনো ভেজালে না পড়েন, কোনো যেন আপনার লস না হয়, সেজন্য গ্যারান্টি নেবে RSC Property এবং আমাদের কোম্পানি 11টি অফিস চট্টগ্রামে। আপনি যে কোনো অফিসে এসে এ ব্যাপারে কথা বলতে পারবেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, আপনার আশেপাশে যারা বিক্রি করে বা আপনার আত্মীয় স্বজন বিক্রি করে, আপনি আমাদেরকে সন্ধান দিয়েও আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। আমাদের চট্টগ্রামে এখন 11টি অফিস আছে। যে কোনো অফিসে এসে আপনি জমির ব্যবসা করতে পারবেন, জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। চট্টগ্রাম বসুন্ধরা আবাসিক এই বিল্ডিংটি যদি আপনি কিনতে চান খুব দ্রুত করবেন। আরও আছে আমাদের হাতে খালি প্লট, মার্কেট করার জন্য প্লট আছে, মিল ফ্যাক্টরি করার জন্য অসংখ্য প্লট আছে। আর আপনারা যারা বিক্রি করতে চান খুব দ্রুত যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। আপনি 64 জেলাতে RSC Property অফিস নিবে। যে কোনো আপনি যে এরিয়াতে আছেন ওই এরিয়াতে বসে আপনি ব্যবসা করতে পারবেন আপনার এরিয়াতে, এবং আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। আরও আছে অলংকার অফিসের আন্ডারে। আমাদের অলংকার অফিস হলো হানিমুন টাওয়ারের তৃতীয় তলায়। আমাদের অলংকার অফিস হানিমুন টাওয়ারের তৃতীয় তলায়। আমাদের চৌমুহনী অফিস চৌমুহনীর মোড় মির্জা আহমদ সুপার মার্কেট তৃতীয় তলায়। বদ্দারের অফিস বদ্দারহাট কেঁচা বাজার খাজা দিগন্ত টাওয়ার অথবা দিগন্ত টাওয়ার খাজা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। কাজীদ্দোর অফিস অ্যাপোলো শপিং সেন্টারের তৃতীয় তলায়। সকল অফিসে চলে আসেন। জমি, বিল্ডিং, খালি প্লট কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে, এবং চট্টগ্রাম আগ্রাবাদের এই বিল্ডিংটি দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে। কমার্শিয়াল দুটি ফ্লাইট আছে। আপনি বদ্দারহাটের মধ্যে তিনতলা, চারতলা।